তো আমি আজকে অন্যরকমভাবে রান্না করব। সবাই মশলা করার পরে জল ঢেলে দিয়ে ফুটে উঠলে মাছটা দেয়, কিন্তু আজকে আমি মশলার মধ্যেই মাছটা দিয়ে নাড়াচাড়া করে জলটা ঢেলে দেবো। তো কিভাবে দিচ্ছি সম্পূর্ণটা দেখতে থাকো। নমস্কার, আমি নন্দিতা। নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যে একটা মাটির উনুন নিয়ে আসলাম আমি, তো সেই উনুনেই আজকে রান্না করব। এবারে রান্না করার আগে এখন জালের খেপ মারবো, তো যেটুকু মাছ পড়বে সেইটুকু দিয়েই আজকে রান্না করব। তো হয়তো আজকে মাছটা পড়তে পারে, কারণ আমি তো আগে থেকেই কিন্তু আটা দিয়ে রেখেছি আর মাছটা লেগেছে, খুব পরিমাণে মাছ লেগেছে। তো সেই জন্য একটা খেমন মারলে আর মাছ মারা লাগবে না। আগে জালটা বেয়ে নেব। তো বেয়ে নেওয়ার পরে বাগানে এই যে দেখতে পাচ্ছ, তো এই বাগানে একটু জল দিয়ে নেবো। তো আজকে পর্বটা কিন্তু খুবই ভালো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আর করবো না দেরি, তো এখান থেকে শুরু করি, চলো। তো এমন এক জায়গায় মেরেছি, তো ওখান থেকে তোলা যাবে না, কারণ ঘাটের সামনেই কিছু কাঠ আছে, জালটা যদি ছিঁড়া যায় সেই জন্য আর ওখানে তুললাম না। একটু কষ্ট করে জলে নেমে এইখানে সরে আসলাম। ও জালে কিন্তু মাছ ঠোকর দিচ্ছে, মনে হয় এখানে মাছ পড়েছে, কিন্তু আর জালের খেপ মারবো না, এই লাস্ট জালের খেপ আর এই প্রথম।
ও মা, মাছ পড়েছে, মাছ পড়েছে।
হ্যাঁ মাছ পড়েছে তো, বন্ধ কর। এই দেখো কতটা মাম পড়েছে, তেলাপিয়া মাছ পড়েছে, তারপরে চারাপোনা পড়েছে।
ওরে বাবা, তালা মাছ।
হ্যাঁ তো
ও মা, তালা মাছ আছে।
মাছের খাবার দিলাম তো, সেই জন্যই এক খাবারে মাছ হয়ে গেছে কিন্তু।
কত? কত টাকা?
হুম চলো, কত মাছ পড়েছে। এই জালে যা পড়েছে নেবার মতো নিয়ে নেব, আর বাদ বাকিগুলো ছেড়ে দেবো। এই তো বড় বড় তেলাপিয়া মাছ পড়েছে, এই একটা আরো আছে নুনু। মাছ ছেড়ে দাও, পুকুর ছেড়ে দাও মাছ, এই মাছগুলো ছেড়ে দাও।
এটা মাছ ফেলে যাবো।
হ্যাঁ ছেড়ে দাও।
মামা
হুম,
ওগুলো ফেলে দাও।
ভালো হয়ে ফেলে দাও, ফেলে দাও, পুকুরে দাও। এই তো অনেক বড় বড় মাছ, এই মাছটা নিয়ে নেবো, এই মাছ, এই মাছ, এইগুলো বড় বড়।
ওমা এই দেখো
আর নে, এগুলো সব ছেড়ে দেবো এবার, এগুলো একদম নেওয়ার মতো না। তো দুটো বালতি নিয়ে চলে আসলাম। তো এবার বাগানটা জল দিয়ে নেবো। তো নেওয়ার পরে মাছগুলো কোটা কাটা করবো। তো এইরকম করে এক এক করে সবগুলোই জল দিয়ে দেবো। ওই ওই দু খণ্ড তোমার লাল শাক আছে, এক খণ্ড ধনে পাতা আছে, আর তোমার মূলো আছে, আর এই যে আমি দাঁড়িয়ে আছি যে খাটটা পুরোটাই কফি আর বিট আছে, আর তোমার পাঁচটা পাঁচটা হাইব্রিড টমেটো আছে, তাছাড়া সাত সাত থেকে আটটা বেগুনের চারা আছে।
তাই না আম্মা রান্না করলে মাংস খাবো তাই না? তুমি মাংস খাবা, তুমি আমি মাংস খাবা, চিকেন খাবো, ঠিক আছে?
এখন জলটা কিছুটা দিয়ে নিয়েছি, পরে সবটাই দিয়ে নেবো। তো এবার জলটা দেওয়া হয়ে গিয়েছে, মাছ কুটতে আসলাম। তো মাছটা কুটে নেবো এখন।
তোমার কি কি রান্না করতে না না মাছ এখন মাছ কাটতে তো তখন না তোমার কি বানিয়ে দেবো বাকি, আবার আমি তোমার কি বানিয়ে দেবো?
এই খাবার দিলাম তো সেই জন্যই মাছগুলো পড়েছে। এক খামনে মোটামুটি আমার মাছ হয়ে গিয়েছে।
বেলুন
আর এমনি ঠান্ডার সময় একটা খেমন মারার পরে দ্বিতীয়বার যে খেমন মেরে মাছ তুলবো সেটাই হয় না।
খেতে দেবো না। হ্যাঁ
এর থেকে কত বড় বড় তেলাপিয়া মাছ আছে, তো সেগুলো পড়ে না।
খেতে গেছে আর কি দিই?
যাই হোক, আজকে বেশিক্ষণ জাল খেমন মারতে হয়নি। তেলাপিয়া মাছের মুখ কাটলে না ভালো লাগে দেখতে।
তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার ঘরে নিয়ে যাব। বেগুনের মধ্যে একদম পোকা নেই, জালি জালি বেগুন তো। এই যে বেগুন কাটছি, বেগুন ভাজা করব আর মাছের ঝাল করব। পাখাটা কিন্তু ধরিয়ে দিচ্ছি, আর ধরার সাথে সাথেই কিন্তু রান্নাটা শুরু করে দেবো। তো পাখাটা কিন্তু আমার জ্বলে গিয়েছে, এবার কড়াটা তুলে দিচ্ছি, দিলাম।
তুমি কি রান্না করছো?
এই মাম রান্না করব।
রান্না করো
হুম, কড়াটা আমার গরম হতে থাকুক, আমি ততক্ষণ মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব।
ওই দিকে দাও না।
নতুন পাখা এখন হালকা হালকা কাঁচা আছে, তার এই প্রথম রান্না করছে, হয়তো একটু ধোঁয়া হচ্ছে, অসুবিধা হচ্ছে, কিন্তু ধরাতে তো হবেই আমার। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মাছটা আস্তে আস্তে ভেজে নেব।
ঠিক আছে, তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
নানা গলা না, নানা গলা না, নানা গলা না। খেলা করো, খেলা করো, খেলা করো। তাকে মারবো। এই দাদা।
তো মাছ ভাজাটা হয়ে গিয়েছে, এবার বেগুনটা ভেজে নেব, তারপরে মাছের ঝাল করব। আর পাখাটা কিন্তু খুবই ভালো জ্বলছে, নতুন পাখা, তাছাড়া হালকা হালকা কাঁচা আছে, সেরকম জ্বলে না কিন্তু, কিন্তু জ্বলছে। বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। একটা তরকারি হয়ে গিয়েছে, তরকারি বলতে বেগুন ভাজা। তো এবার মাছের ঝাল বানাবো। প্রথমে আমি তেলটা দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গিয়েছে যেহেতু, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আজকে কাঁচা লঙ্কা নেই যেহেতু, আজকে গুঁড়ো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাটা নেই সেই কারণে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আজকে মশলা বলতে কোনো কিছু আদা রসুন বাটা দেব না, শুধু জিরে বাটা দিয়ে রান্না করব। তো আমি আজকে অন্যরকমভাবে রান্না করব, কারণ সবাই মশলা করার পরে জল ঢেলে দিয়ে ফুটে উঠলে মাছটা দেয়, কিন্তু আজকে আমি মশলার মধ্যেই মাছটা দিয়ে নাড়াচাড়া করে জলটা ঢেলে দেবো। তো কিভাবে দিচ্ছি সম্পূর্ণটা দেখতে থাকো। এক এক করে সব মাছগুলো এভাবে দিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করেই জলটা ঢেলে দেবো।
তো মাছ মশলাটা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি। গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমার গরম জলটা করা নেই, সেই জন্য ঠান্ডা জলটা দিয়েছি, কিন্তু কোনো অসুবিধা নেই, এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো এবার তরকারিটা ফুটে উঠলে একটু জিরে বাটা দিয়েই নামিয়ে নেব।
ঠান্ডা যাবো।
তরকারিটা কিন্তু ফুটছে, তো এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই এই
তরকারিটা কিন্তু খুব ভালোভাবে ফুটছে। তো এবার আমার হয়েও গিয়েছে, এবার নামিয়ে দিচ্ছি।
আও এবার।
ঠিক আছে, তো আমার রান্না বান্না হয়ে গিয়েছে। এবার ভাতটা ছিল যেহেতু সকালে রান্না করা, তো ঠান্ডা হয়ে গিয়েছে, ঠান্ডার সময় একটু রেখে দিলেই ঠান্ডা হয়ে যায়। তো একটু ভাতটা গরম করে নিচ্ছি। আর আজকে পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আসবে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।